আপনারা দেখছেন এখনই অনুষ্ঠিত হতেছে, sheikhhasina মঞ্চে চলে এসেছে, তিনি সাক্ষাৎ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে দেখাচ্ছে। এই মুহূর্তে সাক্ষাৎ করছেন sheikhhasina, খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করবেন। কি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, সরাসরি আমাদের সাথে থাকুন। সুন্দর এই মুহূর্ত দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, সরাসরি আমাদের সাথে থাকুন। সুন্দর এই মুহূর্ত দেখতে থাকুন। কি সুন্দর এক অপূর্ব দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আপনার ভিডিওটি লাইক করে দেন, শেয়ার করে দেন। আপনারা দেখতে থাকেন, সরাসরি আমাদের সাথে থাকেন। মঞ্চে সকলের সাথে সাক্ষাৎ হচ্ছে। কি অপূর্ব দৃশ্য। লাইভটি সকলের কাছে শেয়ার করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। কি সুন্দর অপূর্ব দৃশ্য চলছে, দেখতে থাকুন। আপনারা দেখতে থাকেন, সরাসরি আমাদের সাথে থাকেন। মঞ্চে সকলের সাথে সাক্ষাৎ হচ্ছে। কি অপূর্ব দৃশ্য। লাইভটি সকলের কাছে শেয়ার করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। কি সুন্দর অপূর্ব দৃশ্য চলছে, দেখতে থাকুন।